আঘাত না পেলে কখনো ঘুরে দাঁড়ানো যায় না। আমার জন্য তো তুমিই যথেষ্ট ছিলে, নয়তো তোমার জন্য আমি যথেষ্ট ছিলাম না। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ ততই বাঁধভাঙা। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটিমাত্র উপায় আছে, আর তা হলো ঝুঁকি না নেওয়া। সফল মানুষের সাথে একজন অসফল মানুষের প্রধান পার্থক্য কেবলমাত্র শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটি হলো নিহিত আছে সত্যিকারের সফল হওয়ার ইচ্ছায়। সম্মান যদি করতেই হয় তবে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তবে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতে হয় চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। মানুষ আগে তো চোখ রাঙাতো, রাগ দেখাতো, আর এখন অ্যাটিটিউড দেখায়। সফল হওয়ার উপায় কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। খাবার যত দামি হোক পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনে সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময় নষ্ট করবে না। শুধুমাত্র মৃত্যুই জীবনের সর্বাপেক্ষা ক্ষতি করে তা নয়, একজনের মৃত্যু তখনই হয় যখন সে ভেতর থেকে নিঃশেষ হয়ে যায়। পাখি কখনো ঢাল ভেঙে পড়া যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপরে। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্য কারোর ওপর নয়। মৃত্যুই প্রত্যেকটি মানুষের একমাত্র গন্তব্য, কেউ কখনো এটা থেকে পালাতে পারেনি। মৃত্যু সম্ভবত জীবনের অন্যতম বৃহৎ আবিষ্কার। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: এক, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ; দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা; তিন, চুপ থাকার পেছনের কারণ। জীবনে পয়সা নয়, ব্যবহারটা অনেক বড়, কারণ শ্মশানেও 4 কোটি টাকা নয়, চারজন মানুষের তোমাকে ছাড়তে আসবে। গিভ আপ করার মানে কিন্তু সবসময় এটা না যে আপনি খুব দুর্বল প্রকৃতির, এর মানে আপনি অনেক শক্তিশালী এবং অনেক বুদ্ধিমান যে সেই সব ছেড়ে দিয়ে আগে অগ্রসর হতে চায়। বারবার প্রশ্ন করা অজ্ঞতার আলামত নয়, বরং অজ্ঞতার আলামত হচ্ছে না জানা সত্ত্বেও প্রশ্ন না করা। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। মূর্খ নিজে তার যতটা ক্ষতি করে, শত্রুরাও তার ততটা ক্ষতি করতে পারে না। অন্ধ সে নয় যে দেখতে পায় না চোখে, অন্ধ তো সেই যে নিজেরও দোষ লুকায়।
একজন সফল ব্যক্তি ব্যর্থতার আশঙ্কা করে না, কারণ তিনি জানেন যে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে প্রকৃত অর্থে বেড়ে ওঠা যায়। অন্যরা কি ভাবলো সেটা তোমার দেখার বিষয় না, তুমি নিজের কাছে ঠিক থাকলে একদিন তোমার সব ঠিক হয়ে যাবে। সাফল্যের অর্থই হলো নিজের উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে অতিক্রম করে যাওয়া। কোটি টাকার হিরেকে খুঁজতে এক টাকারও মোমবাতি কাজে লাগে, সুতরাং জীবনে কোনোদিন কাউকে ছোট মনে করো না। যেখানে নিজের কোনো মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটা উত্তম। যে কোনো জিনিসকে পুরোপুরি গ্রহণ করুন, তাহলে আপনি পূর্ণ শিক্ষা নিতে পারবেন। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো, তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, তেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে। মনে রাখবেন, অন্যের দিকে আঙ্গুল তুললে নিজের দিকে কিন্তু তিনটি আঙ্গুল ঘুরে থাকে। জীবনে চলার পথে একটা ধাক্কা খাওয়া খুব প্রয়োজন, নইলে পথের গুরুত্বটা ঠিক বোঝা যায় না।